যাত্রী বোঝাই বাসের সঙ্গে ছোট চারচাকা গাড়ির মুখোমুখি সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো পূর্ব বর্ধমানের MANTESWAR থানার কুসুমগ্রাম বাজারের কাছে তাজপুর মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গেছে, বাসটি বর্ধমান থেকে নবদ্বীপ অভিমুখে যাচ্ছিল আর ছোট চারচাকা গাড়িটি নবদ্বীপ থেকে বর্ধমান অভিমুখে আসছিল। তাজপুর মোড়ে বাঁকের মুখে সংঘর্ষ হয়। বাস যাত্রী এবং বাস চালক বরাত জোরে বেঁচে গেলেও ছোট গাড়ির চালক গুরুতর জখম হন। খবর পেয়েই ঘটনাস্থলে পৌঁছয় MANTESWAR থানার পুলিশ। স্থানীয় মানুষজন এবং MANTESWAR থানার পুলিশ আহত ব্যক্তিকে উদ্ধার করে MANTESWAR প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে। পরবর্তী সময়ে তাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তর করা হয়। পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য। যাত্রী বোঝাই বাসের সঙ্গে ছোট চারচাকা গাড়ির সংঘর্ষের ঘটনাকে ঘিরে আলোড়ন মন্তেশ্বরের কুসুমগ্রামের তাজপুর মোড় সংলগ্ন এলাকায়। ঘটনার জেরে বেশ কিছুক্ষণ যানবাহন চলাচল ব্যাহত হয় ওই রাস্তায়। পরবর্তী সময়ে পুলিশের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। দুর্ঘটনাস্থল থেকে গাড়িটিকে সরিয়ে যানবাহন চলাচল স্বাভাবিক করা হয়।
গো, পিছন দিয়ে যাও।
বাসের সাথে কারের অ্যাক্সিডেন্ট হয়েছে এই কুসুমগ্রাম তাজপুরের মোড়, গ্রাম থেকে বর্ধমান যাচ্ছিল,
বাসের সঙ্গে কারের কাজ করে মার। হ্যাঁ, দিয়ে তারপরে কি দেখলে?
মুখোমুখি সংঘর্ষ হয়েছে। ক্ষতি বলতে বাসের কারো ক্ষতি হয়নি, ছোট কারের ড্রাইভারের।
এইখান থেকে।